ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে বর্তমানে পাকিস্তান ও বাংলাদেশে এক বিশাল ভূরাজনৈতিক খেলা চলছে, যা সম্পর্কে আপনাদের জানা দরকার। সম্প্রতি কয়েক ঘন্টা আগেই ভারতীয় মিডিয়ার বেশ কিছু রিপোর্ট প্রকাশিত হয়েছে, যা বাংলাদেশে আবারও সামরিক পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। শোনা যাচ্ছে যে বাংলাদেশের সেনাপ্রধান জরুরি বৈঠক করেছেন এবং Mohammed Unuch জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। এর ফলে আজ রাতেই বাংলাদেশে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। তবে আমি এখানে যোগ করতে চাই যে কিছুক্ষণ আগেই বাংলাদেশের সেনাপ্রধান এই অভ্যুত্থানের গুঞ্জনকে অস্বীকার করেছেন, কিন্তু ইতিহাস আমাদের বলে যে অনেক সময় সেনাপ্রধানরা এই পরিবর্তনের পরিকল্পনার কথা অস্বীকার করার পরও কয়েকদিনের মধ্যে তা বাস্তবিত হয়েছে। বর্তমানে বাংলাদেশের পাকিস্তানের ভূমিকা বাংলাদেশের মধ্যে খুব গুরুত্বপূর্ণ। পাকিস্তান চাইছে বাংলাদেশ এমন এক রাজনৈতিক পরিস্থিতিতে পড়ুক যেখানে ভারতের ক্ষতি হবে। তাই ভারতকেও নিশ্চিত করতে হবে যে বাংলাদেশ স্থিতিশীল থাকবে নাকি দেশটি আবারও রাজনৈতিক সংকটের দিকে ধাবিত হবে। আমরা সবাই জানি 2024 সালে একটি পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন আসে, Shekh Hasina কে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়। এখন আবার নতুন করে অভ্যুত্থানের আশঙ্কা কেন তৈরি হলো? বর্তমানে Mohammed Unuch ক্ষমতায় রয়েছেন, সেনাপ্রধান তার পেছনে রয়েছেন, তাহলে নতুন আর কি ঘটতে পারে? খুব সহজভাবে বলছি। এখানে যাকে দেখতে পাচ্ছেন তিনি বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ জামান। তিনি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তি এবং প্রচণ্ড চাপের মুখে রয়েছেন। Mohammed Unuch অনেকাংশে শুধুই একটি প্রতীকী নেতা, যিনি মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনে টিকে আছেন। প্রকৃত ক্ষমতা ওয়াকার উজ জামানের হাতে, তিনি বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবেন। পাকিস্তান চায় বাংলাদেশে মৌলবাদী গোষ্ঠীগুলো শক্তিশালী অবস্থান তৈরি হোক এবং দেশটিকে একটি ইসলামপন্থী রাষ্ট্রে পরিণত করুক। এই চক্রান্ত বাস্তবায়ন করতে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এবং তাদের সামরিক কর্মকর্তারা সক্রিয়ভাবে কাজ করছে। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের মধ্যে কয়েকজনকে অপসারণ করা হয়েছে, কারণ পাকিস্তান চুপিসারে সেনাবাহিনীর ভিতরে একটি ছোটোখাটো রদবদলের চেষ্টা করছিল। পাকিস্তানের উদ্দেশ্য ছিল সেনাপ্রধান ওয়াকার উজ্জামানকে সরিয়ে এমন একজনকে বসানো যিনি পুরোপুরি পাকিস্তানের কাঠপুতলি হবেন, কারণ যতদিন ওয়াকার উজ্জামান ক্ষমতায় আছেন ততদিন বাংলাদেশে ভারতের বিরুদ্ধে কোনো পুতুল রাষ্ট্রে পরিণত হবে না বাংলাদেশ। পাকিস্তানের পরিকল্পনা ব্যর্থ হলেও তারা এখনও নতুন কৌশল চালিয়ে যাচ্ছে। যেহেতু ওয়াকার উজ্জামানকে সরানো সম্ভব হয়নি, তাই পাকিস্তান বাংলাদেশে মৌলবাদী চরমপন্থীদের সক্রিয় করতে শুরু করেছে। হঠাৎ করেই এমন কিছু জঙ্গি সংগঠন রাস্তায় নেমে এসেছে যারা বহু বছর ধরে নিষ্ক্রিয় ছিল। এমনকি পাকিস্তান যেসব সংগঠনকে নিষিদ্ধ করেছিল তারাও এখন বাংলাদেশে খোলামেলাভাবে সমাবেশ করছে।
আপনি হয়তো ভাবতে পারেন, সেনাপ্রধান ক্ষমতায় থাকলে এসব সংগঠন খুব বেশি ক্ষতি করার সুযোগ নেই। কিন্তু সমস্যা হলো, ওয়াকারুজ্জামান নিজেও শঙ্কিত যে এই উগ্রবাদীরা তাকে হত্যা করতে পারে বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। বাস্তবে তিনি বর্তমানে বাংলাদেশকে স্থিতিশীল রাখার শেষ ভরসা। যদি তাকে সরিয়ে দেওয়া হয় বা বন্দী করা হয়, তাহলে বাংলাদেশে অস্থিরতা চরমভাবে বাড়বে। এখন সবচেয়ে প্রশ্ন হলো, Mohammed Unuch কার পক্ষে? তিনি কি সেনাপ্রধানের পাশে রয়েছেন নাকি উগ্রপন্থীদের সমর্থন করছেন? এই বিষয়টি পরিষ্কার নয়। ভারতীয় মিডিয়া যে প্রতিবেদনগুলো প্রকাশিত হচ্ছে ভারতীয় মিডিয়ায়, সেগুলো শুধু কল্পনা নয়। বাস্তবেই বাংলাদেশ এখন একটি পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। এই অভ্যুত্থান আজ ঘটতে পারে, আগামী সপ্তাহে ঘটতে পারে, কিংবা এক মাস পরও ঘটতে পারে। কিন্তু এটা নিশ্চিত যে বাংলাদেশে কিছু না কিছু বড় ঘটনা ঘটবেই। বাংলাদেশ সেনাপ্রধান যদি কঠোর ব্যবস্থা না নেন, তাহলে মৌলবাদীদের বিরুদ্ধে কঠোর দমননীতি যদি গ্রহণ না করেন, তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সম্প্রতি বলেছেন যে ভারত জানত বাংলাদেশের Shekh Hasina র বিরুদ্ধে একটা গণবিক্ষোভ তৈরি হচ্ছে, কিন্তু ভারত এতে হস্তক্ষেপ করতে চায়নি। ভারতের নীতি হলো এখন কোনো পদক্ষেপ না নেওয়া, যাতে প্রমাণিত হয় যে ভারত অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না। ভারত যদি প্রকাশ্যে হস্তক্ষেপ করত, তাহলে পাকিস্তানপন্থী গোষ্ঠীগুলো এটিকে কাজে লাগিয়ে বলতো যে ভারত বাংলাদেশকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। তাই ভারত এখন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং সরাসরি হস্তক্ষেপ করছে না। তবে আমার ব্যক্তিগত মতামত হলো এই নীতিটি সঠিক, কারণ ভারত যদি এখন খুব সক্রিয়ভাবে বাংলাদেশের রাজনীতিতে জড়িয়ে পড়ে, তাহলে তার নিজস্ব অর্থনৈতিক অগ্রগতিতে বাধাগ্রস্ত হতে পারে। তবে এটা নিশ্চিত যে আগামী 3-4 মাসের মধ্যে বাংলাদেশ আন্তর্জাতিক সংবাদের শিরোনামে থাকবে এবং বড় কোনো ঘটনা ঘটবে। এই বিষয়ে আপনাদের মতামত কি জানাবেন কমেন্টে।